120 টাকা দিচ্ছি, 10,000 টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। 120, 120, 120, 120। 980 টাকা দামের বোরখা দিয়ে দিব, তিনটা সাইজ পাবেন এবং ছয়টা কালার পাবেন।
হুম হুম
এই দেখেন সম্পূর্ণ ইনটেক নিউ।
হুম কি করেন আপু, সত্যি নাকি?
এই দেখেন যারা লস করছেন, হ্যাঁ যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য এই অফারগুলো, ব্যবসা করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো মাত্র 120 টাকা দিচ্ছি। আপনারা হচ্ছে ওয়ান পিস, থ্রি পিস, বোরখা, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ব্র্যান্ডের পাঞ্জাবি কোটির মধ্যে।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে আরি কাজ করা, এই দেখেন কম্পিউটার মধ্যে আরি সুতার কাজ করা। এটা দিয়ে দিব অনলি 60 টাকা, এটা 160 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্সের মধ্যে। এই দেখেন পলি দেখেন, পলি দেখলে বুঝতে পারবেন আপনার 300 টাকায় ফেব্রিক্স, যেটা পাঞ্জাবির মধ্যে এবং শাড়ির মধ্যে হ্যান্ড প্রিন্ট করে থাকে, এটা এখন থ্রি পিসের মধ্যে চলে আসে।
আচ্ছা,
ওয়ান পিস ব্র্যান্ডের ওয়ান পিস দিচ্ছি মাত্র 200 টাকায় কটনের মধ্যে। এটা দিব অনলি 160 টাকা ওয়ান পিস। এটা হচ্ছে গিয়ে রুমাল শার্টের ওয়ান পিস ব্র্যান্ডের, এটা এলিফ্যান্ট রোডের মাল। এটা দিয়ে দিব আপনার 180 টাকা। ভিতরে ইনারটা, এটা হচ্ছে কি আপনার ফেসবুক টিকটক ভাইরাল একটা ড্রেস, এটা দিয়ে দিব আপনার এই যে 200 টাকার মধ্যে, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা। এটা কিন্তু বড় এই গরমের আরাম মেয়েদের এই লেডিস গেঞ্জিগুলা। এই দেখেন লংগুলো দেখাই দিই, এই যে লং দেখেন তিনটা সাইজ। এই দেখেন এই প্যান্টগুলো দেখেন, এটা হচ্ছে কি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন এবং কি আপনার ফুটেও বিক্রি করতে পারবেন 160 টাকা, সম্পূর্ণ ইনটেক।
হুম,
কেউ অন্ধকারেও গরু কিন্তু মিষ্টি হয়, এটাই সেভাবে দেখবেন।
আচ্ছা।
টাকা শুধু 100 টাকা, 100 টাকা। এই দেখেন 100 টাকা প্যান্ট দিচ্ছি, এই দেখেন হচ্ছে কি 120 টাকা, 120 টাকা দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন, শুধু ফুটে বিক্রি করতে পারবেন 160 টাকা। আগে ছিল 95 টাকা, 90 টাকা। এখন আমি যারা লস, এই যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আরো কম 5 টাকা আমরা কমাই দিচ্ছি, 10 টাকা কমাই দিচ্ছি, শুধু 85 টাকা। 120, 120 টাকার কালেকশন দেখছেন, অসম্ভব সুন্দর কালার, রং কষা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিচ্ছি 60। এটা হচ্ছে অনলি আপনার 60 টাকা। এটাও আপনার নিয়ে ব্যবসা করবেন, যেটা যেভাবে সুবিধা হয়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু কেমন, নতুন বোরখা নাকি সব এগুলো?
সবই ইনটেক নিউ বোরকা, মার্কেট প্রাইস থেকে আমরা কমে দিতে পারি। দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে স্টকে অনেক মাল জমা থাকে, আমরা লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি আমরা।
আচ্ছা আপু, এইগুলো কি আপু? এগুলো
এগুলো হচ্ছে ওয়ান পিস, থ্রি পিস, বোরখা, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ব্র্যান্ডের পাঞ্জাবি এবং কি থ্রি পিসও আমি দিয়ে দিব একবার মার্কেট প্রাইস থেকে 3 গুণ, 3 গুণের থেকে 1 গুণ দিয়ে দিব।
আচ্ছা এরকম আপু, মানে এগুলো নিয়ে 3 গুণ লাভ করতে পারবে?
জি হ্যাঁ, 3 গুণ লাভও করতে পারবো আর অর্ধেকের অর্ধেক দামে আমরা সেল করে থাকবো।
আচ্ছা আপু, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলুন আপনাদের।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে সাত পাখি ইসলামিক ব্যাংকে আসলে আমরা লোকেশন দিয়ে দিব।
আচ্ছা আপু, তো ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে দেখা দেবো এই বোরখা, আবার বোরখা 980 টাকা দামের বোরখা দিয়ে দেবো অনলি 400 টাকায়।
বোরকা। হ্যাঁ, সত্যি আপু এগুলো?
6টা কালার, 6টা কালার, 3টা সাইজ পাবেন, এরকম বান্ডেল রেশিও করা পাবেন।
হুম
এটা একটা যে আমি খুলে দেখা দেই, এটার মধ্যে 3টা সাইজ পাবেন এবং 6টা কালার পাবেন।
হুম হুম হুম
এই দেখেন সম্পূর্ণ ইনটেক নিউ, ইনটেক যদি না হয় তবে 60 টাকা তো এই কেরানীগঞ্জ ভরে গেছে।
হুম
60 টাকার মানে দোকানে ইউজ করা, ব্যবসা করার মতো না।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে, ওটা হচ্ছে শুধুই ফুটে। আর আমাদের কাছে সম্পূর্ণ শোরুমে ফুটে, অনলাইন বিজনেস, যারা পার্লারে বিক্রি করবেন সব জায়গায় বিক্রি করতে পারেন, সম্পূর্ণ ইনটেক।
হুম
এগুলো ইনটেক না হলে কিন্তু একটা ডিজাইনের এতগুলো কিন্তু হইতো না। এটা 6টা কালার। এবং কি আমরা এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আপনার 300 টাকায়।
আচ্ছা
ফেব্রিক যেটা পাঞ্জাবির মধ্যে এবং শাড়ির মধ্যে হ্যান্ড প্রিন্ট করে থাকে, এটা এখন থ্রি পিসের মধ্যে চলে আসছে। আর এটা হচ্ছে কোটি ওয়ান পিস, এটা শুধুই কোটি one piece, gown one piece, ব্র্যান্ডের ওয়ান পিস দিচ্ছি মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে।
আর আরেকটা জিনিস নিয়ে আসছি, এই দেখেন হাজার হাজার পিসের একটা লট চলে আসছে আমাদের কাছে, পাঞ্জাবির লট।
হুম
এই দেখেন কাপড়টা আমি খুলে দেখা দিই, এত সুন্দর আর এত আরামদায়ক, একবার কটনের মধ্যে।
হুম হুম
এটা দিব অনলি 160 টাকায়, 160 টাকায়।
160 টাকা।
এতদিন তো সেকেন্ড হ্যান্ড মাল নিছেন, জি এতদিন সেকেন্ড হ্যান্ড মাল নিছেন আপনার 100, 150, 60 টাকা, 80 টাকা।
কত হিউজ পরিমাণ আছে নাকি আপু?
এখন দিয়ে দেবো ইনটেক নিউ। এ দেখেন এত মাল কিন্তু এতগুলো একটা ডিজাইনে কি এত মাল থাকতো না যদি সেকেন্ড হ্যান্ড হইতো।
হুম
এটা সম্পূর্ণ ইনটেক, কাপড়টা হাতে কাছ থেকে এসে দেখেন, দেখেন আমার হাত সম্পূর্ণ দেখা দিতেছে।
হুম
এত সুন্দর কাপড়ের মধ্যে দিয়ে দেবো অনলি 160 টাকায়, 160 টাকা দিয়ে দেবো এই পাঞ্জাবিগুলা। হ্যাঁ, আর থ্রি পিসগুলো দিয়ে দেবো অনলি 300 টাকার মধ্যে। এই থ্রি পিস কিন্তু বাসা বাড়িতে আপুরাও কিন্তু বাসায় বসে বসে এই ব্যবসাটা করতে পারেন। এটা হ্যান্ড পিন, সম্পূর্ণই হ্যান্ড পিন।
হুম
হ্যান্ড পিনের মধ্যে আপনার এই এটা কিন্তু রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে। আপনার ইয়ের কাপড়, এই বডির কাপড় এবং সেলোয়ার কাপড় সেম হবে, একবারে সেম হবে। এটা দিয়ে দেবো অনলি 300 টাকায়, 300 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে ওয়ান পিস, এই দেখেন ওয়ান পিস, এটা হচ্ছে গিয়ে রুমাল শার্টের ওয়ান পিস ব্র্যান্ডের, এটা এলিফ্যান্ট রোডের মাল।
হুম
এটা দিয়ে দিব আপনার 180 টাকায়, 180 টাকায়।
180 টাকা।
এই দেখেন 180 টাকা।
আচ্ছা ও হুম আচ্ছা ওকে।
এটার মধ্যে তিনটা কালার পাবেন, এটার মধ্যে তিনটা কালার পাবেন। এই দেখেন, দেখছেন এটা হচ্ছে কি আপনার ব্র্যান্ডেড, এটা কিন্তু লোকাল গার্মেন্টস না, এটা সম্পূর্ণ ব্র্যান্ডের এলিফ্যান্ট রোডের মাল দিয়ে দিব 180 টাকা।
হুম হুম
এছাড়া কিন্তু আমার কাছে 200 টাকার মধ্যে পাবেন কোটি, এক্সট্রা কোটি, এক্সট্রা কোটির ওয়ান পিস।
হুম
এই দেখেন এটা হচ্ছে কি ভিতরে ইনারটা, এটা হচ্ছে কি আপনার ফেসবুক টিকটক ভাইরাল একটা ড্রেস, এটা দিয়ে দিব আপনার এই যে 200 টাকার মধ্যে, এটা দিয়ে দিব 200 টাকার মধ্যে।
হুম
এছাড়া কিন্তু আমার কাছে গেঞ্জি সেটও আছে।
হুম
আমরা হচ্ছে কি যে কোনো প্রোডাক্টই লটে কালেকশন করি, এই জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার দেখেন লং গেঞ্জি, লং গেঞ্জির সাথে প্লাজো দিয়ে দেবো 220 টাকায়। এটার মধ্যে দেখেন সেটিং করা মাল আছে 220 টাকার মধ্যে। এবং সিঙ্গেল গেঞ্জি দিয়ে দিব আপনার শুধু 80 টাকায়।
হুম হুম
এই দেখেন শুধু 80 টাকার মধ্যে সিঙ্গেল গেঞ্জি দিয়ে দেবো তিনটা সাইজ, তিনটা সাইজের গেঞ্জি দিয়ে দিব মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা। এটা কিন্তু বড় এই গরমের আরাম মেয়েদের। এই দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন, মাত্র 80 টাকা দিয়ে দেবো এই লেডিস গেঞ্জিগুলা। এই দেখেন লংগুলাও দেখাই দিই, এই যে লং দেখেন তিনটা সাইজ, এটা তো শুধু 80 টাকায়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখছেন শোরুম নিয়ে ব্যবসা করে যারা করতে চান, শোরুমে যারা মাল উঠায় বিক্রি করতে চান সেইটা দেখালাম। এখন দেখাবো কিভাবে ফুটে ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আর ব্যবসা করতে গেলে প্রয়োজন টাকা।
আচ্ছা
সাবেককাল থেকে এই ধারণা প্রচলিত, সত্যি কি তাই নাকি অল্প টাকা নিয়ে হাত ক্ষমতা ও সৃজনশীলতা দিয়ে অল্প টাকায় বিজনেস করতে সেই ধারণা দিব আমি আখি ফ্যাশন হাউস আপনাকে দেখাই দেই কিভাবে অল্প টাকা দিয়ে বিজনেস করা যায়।
আচ্ছা
বন্যায় যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছেন হতাশ হওয়ার কিছু নাই। এখন থেকে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করে প্রত্যেক দিন দৈনিক আপনি 2,000 টাকা ইনকাম করতে পারবেন।
ওকে আপু।
এই দেখেন এই প্যানগুলো দেখেন, এটা হচ্ছে কি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন এবং কি আপনার ফুটেও বিক্রি করতে পারবেন, মেলা মাহফিলে যেভাবে মন চায় এভাবে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে 160 টাকা সম্পূর্ণ ইনটেক। কেউ যদি বলে যে এত কম দামে কি দিচ্ছেন, আপনাদের মালে কি টেম্পার আছে, আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন। এই দেখেন এক পাতা ধরবো আরেক পাতা টান দিবে, কিভাবে কোনোভাবেই অসম্ভব।
সিলে তো।
আমাদের 10টা হাতে চেকিং করা হয়, এটা কোনো সিরা কোনো সম্ভাবনা নাই। আর কালারে সম্পূর্ণ রং কষে গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন, মেলা মাহফিলে ফুটেও বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে কি 160 টাকা। এটা হচ্ছে কি ইন্ডিয়ান ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্সের মধ্যে এই দেখেন পলি দেখেন, পলি দেখলে বুঝতে পারবেন একটা পলি আমাদের 10 থেকে 12 টাকা। এটা হচ্ছে কি আপনার 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা প্রোডাক্ট দিচ্ছি আপনার 1000, 1200, 2200 টাকা দামের ফেব্রিক্স দিচ্ছি 160 টাকায়।
আপু এটা খোলেন তো, আপু এটা খোলেন তো দেখি, এটা খোলেন তো।
অবশ্যই যেখান থেকে বলেন সেখান থেকে আমরা খুলে দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে যেমন গুড় তেমন মিষ্টি, অন্ধকারেও গুড় কিন্তু মিষ্টি হয়, এটাই সেভাবে দেখবেন।
আচ্ছা
একটা আলুরও কিন্তু 4টা 5টা বাসা হয়, আমাদের প্যানেরও সেক্ষেত্রে এইভাবে হয়ে থাকে। এখানে আমার 3 কোয়ালিটির প্যান আছে, 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার 120 টাকা। এই দেখেন 120 টাকা প্যানগুলো দেখেন, এই দেখেন 120 টাকা প্যানগুলো দেখা দিয়ে দেখেন, এটাও আপনি স্টিচ নন স্টিচ দুটোই পাবেন। আপনি 27 থেকে 36 কোমর পাবেন। এটা হচ্ছে 120 টাকা। খামসি ডিজাইন দেখেন, ডিজাইন আর কালার দেখেন অসম্ভব সুন্দর।
আচ্ছা
এটা আপনি 300, 350, 400, 500 টাকা বিক্রি করতে পারবেন 120 টাকাটা নিয়ে।
আচ্ছা
আপনি 100 পিস প্যান নিলে 12,000 টাকা। কিছু টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা কন্ডিশন যাবে। 120 টাকা কালেকশন। আর একটা টাকা দেখাই দিই, আপনার 100 টাকার কালেকশনটা দেখাই দিই। এই দেখেন এটা হচ্ছে কি 100 টাকা, শুধু 100 টাকা, 100 টাকা।
100 টাকার।
এই দেখেন 100 টাকা প্যান দিচ্ছি, এই দেখেন 100 টাকা প্যান দিচ্ছি। এখানে তিনটা রেট আছে। যারা বলছে আপা কিন্তু আরেকটু ভালো চাই, আরেকটু ভালো চাই, যেমন আপনার কাপড় যে কোনো প্রোডাক্টই দেখবেন আপনি ভালো মন্দ সবই আছে, সবই আছে। এখানেও আপনার তিনটা রেটের আমাদের মাল আছে, 100, 120, 160। এবং আমরা 60 টাকার এই যে এগুলা দিয়ে দিব আপনার 60গুলা, সরি এটা হচ্ছে কি 120 টাকা, 120 টাকা দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন। আর আপনার 60 টাকা হচ্ছে গা এই যে এই শার্টগুলো হচ্ছে গা শুধু 60 টাকায় দেখেন, এটা হচ্ছে শুধু 60 টাকা। আগে হলো ভোট পলি করা হতো, খুলে বিক্রি করলে ওটা ভোট পলি করতে আবার খুবই কষ্টকর হয়ে যেত। এখন আমাদের আয়রন ওয়াশ করা, এটা হচ্ছে 160 টাকার মধ্যে। 160 টাকা কিন্তু শুধু ফুটই বিক্রি করতে পারবেন, শুধু ফুটই বিক্রি করতে পারবেন 160 টাকা। আর এই 120 টাকাটা আপনি দোকানও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এই গরমের জন্য এই গেঞ্জিগুলো আছে, এটা সম্পূর্ণ ইনটেক নিউ। এটা হচ্ছে আপনার 95 টাকা, 85 টাকা, সরি আগে ছিল 95 টাকা, 90 টাকা। এখন আমি যারা লস, এই যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আরো কম 5 টাকা আমরা কমাই দিচ্ছি, 10 টাকা কমাই দিচ্ছি, শুধু 85 টাকায়। এই গোলগোলা গেঞ্জি খুবই, এটা মার্বেল কটন থেকে শুরু করে স্টেজের মধ্যে কটনের মধ্যে পেয়ে যাবেন শুধু 85 টাকায়, শুধু 85 টাকায়।
আচ্ছা ওকে, তো আপু আমাদের কয়টা শার্ট দেখান তো, কয়টা শার্ট দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই,
এই দেখেন,
খুব সুন্দর কালেকশন গুলো, এগুলো হচ্ছে 120 টাকার কালেকশন। দেখছেন অসম্ভব সুন্দর কালার, রং কষা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি আছে। এটা হচ্ছে আমরা গার্মেন্টস থেকে লট কিনে আনি, এই জন্য কমে দিতে পারি। এটা আপনি 600, 700, 800 টাকা দামের ফেব্রিক্স আমরা দিচ্ছি 120 টাকায়। আর এই শার্টের সাথে আপনি এই প্যান্টগুলো নিতে পারবেন 120, 120, 120, 120, 120, 120, 120 টাকার শার্ট এবং প্যান্ট দুটোই পেয়ে যাবেন, শোরুম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর আরও যদি উন্নত মানের চান সেটা হচ্ছে 160 টাকার মধ্যে নিয়ে যাবেন। আমরা কিন্তু 60 টাকা দামের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা দিয়ে আসছি। আমি বোরখাটাও একটু দেখাই। আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হচ্ছে আপনার জয়েন্ট কোটির মধ্যে, এই দেখেন এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে আরি কাজ করা, এই কম্পিউটার মধ্যে আরি সুতার কাজ করা। এটা দিয়ে দেবো অনলি 60 টাকা। এটা কিন্তু শোরুম কোয়ালিটির না, আমি আবারও বলেছি কেউ খুচরা বিরক্ত করবেন না, সম্পূর্ণ পাইকারি। এটা হচ্ছে আপনার ফুটে, শুধু ফুটে মেলা মাহফিলে এটা বিক্রি করতে পারবেন 60 টাকা। 60 টাকা দিয়ে আপনি 500, 700, 600, 300। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন আপা 60 টাকা নিয়ে কত বিক্রি করবো, তখন আমি বলি কি 60 টাকা নিয়ে আপনি 20 টাকা বিক্রি করবেন, 30 টাকা আপনার লাভ হবে। আর কি বলবো, 60 টাকা দামে কি কোনো প্রোডাক্ট আছে? আপনি 60 টাকা দিয়ে একটা বোরখা কত টাকা মজুরিও নেই, আপনার পাথরের দামই তো নাই 60 টাকা। এটা আমরা দিয়েছি 60, এটা হচ্ছে অনলি আপনার 60 টাকা। এটাও আপনার ওয়ান পিস, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান গাউন ওয়ান পিস দিয়ে দেবো অনলি 60 টাকায়। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা এগুলো সবই ফুড কালেকশন, যেটা ওটা 60 টাকা পেয়ে যাবেন। আর যারা শোরুম কোয়ালিটি নিতে চান সেটাও পেয়ে যাবেন। আমাকে বলতে হবে আপনার ফুটের ব্যবসা করবেন নাকি দোকান নিয়ে ব্যবসা করবেন, যেটা যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবে ধারণা দিয়ে থাকবো। আপনারা বিজনেসটা কিভাবে শুরু করতে পারবেন, বিজনেস করতে পারবেন সে বিষয়ে আমি সম্পূর্ণ ধারণা দিয়ে দেবো।
তা সব অ্যাড্রেসটা বলতে লাস্টে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট নৌকা পার হয়ে আসতে পারবেন, কদমতলী পার হয়ে আসতে পারবেন। এবং যারা দক্ষিণ থেকে আসতে চান তারা কদমতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের ফোন দিলে আমরা ঠিকানা বলে দিব।